আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাই তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি।
আমরা যে কবিতাটা পড়ি এটা কিন্তু কুরআনের আয়াত না, একটা কবিতা।
আমরা যে কবিতাটা পড়ি এটা কিন্তু কুরআনের আয়াত, একটা কবিতা, বালাগাল উলাবি কামালিহি কাশাফাত দুজা।
বালাগাল উলাবি কামালিহি কাশাফাদ্দুজাবি জামালিহি, এই কবিতাটা লিখে তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি হয়েছেন।
এই কবিতাটা লিখে তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি হয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে এত গরিব বানাইছেন, তিনি একজন তার রিলেটিভ আত্মীয়র বাড়িতে যাবে, কোন রকম একটা জামা পরিধান করেছে, কিন্তু পায়ে জিবে এক জোড়া জুতা নাই।
কিন্তু আল্লাহ তাআলা তাকে এত গরিব বানাইছেন, তিনি একজন তার রিলেটিভ আত্মীয়র বাড়িতে যাবে, তিনি কোনো রকমে একটা জামা পরিধান করেছেন, কিন্তু পায়ে জিবে একজোড়া জুতা নাই। তো আল্লাহ তাআলার কাছে অভিযোগ জানাইছে, ও মালিক, আপনি আমাকে কেন এত বড় কবি বানাইলেন, আবার কেন বা এত আমাকে ফকির বানাইলেন?
আল্লাহ তাআলার কাছে অভিযোগ জানাইছে, ও মালিক, আপনি আমাকে কেন এত বড় কবি বানাইলেন, আবার কেন বা এত আমাকে ফকির বানাইলেন?
আমরা অনেক সময় আমরা অভিযোগ দেই না আল্লাহরে, দেই কি না বলেন?
আমরা অনেক সময় অভিযোগ দেই না আল্লাহ, দেই কিনা বলেন?
আহা, এই কাজগুলা করা যাবে না, এই কাজগুলা থেকে আমরা বিরত থাকতে হবে।
আহা, এই কাজগুলা করা যাবে না, এই কাজগুলা থেকে আমরা বিরত থাকতে হবে।
আল্লাহ আমাকে আপনাকে অনেক ভালো রেখেছেন, আর এটা প্রমাণ যদি নিতে চান একটু হসপিটালে যান।
আল্লাহ আমাকে আপনাকে অনেক ভালো রেখেছেন। আর এটা প্রমাণ যদি নিতে চান একটু হসপিটালে যান।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই আল্লাহর কাছে সেই অভিযোগটা দিয়ে রাস্তায় যখন বের হলেন, তিনি গিয়ে দেখলেন একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, যার দুইটা পা নাই।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে সেই অভিযোগটা দিয়ে রাস্তায় যখন বের হলেন, তিনি গিয়ে দেখলেন একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, যার দুইটা পা নাই।
পড়েন আল্লাহু আকবার।
পড়েন আল্লাহু আকবার।
একজন ভিক্ষুক ভিক্ষা করে, কার কি নাই?
একজন ভিক্ষুক ভিক্ষা করে, কার কি নাই?
দুইটা পা নাই। তিনি আল্লাহর কাছে আকাশের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, ও মালিক, আমাকে তো আপনি শুধুমাত্র গরিব বানাইছেন, আমাকে শুধুমাত্র একজোড়া জুতা পরার মতন তৌফিক দেন নাই।
দুইটা পা নাই। তিনি আল্লাহর কাছে আকাশের দিকে তাকাইয়া ছেড়ে দিয়ে বলে, মালিক, ও মালিক, আমাকে তো আপনি শুধুমাত্র গরিব বানাইছেন, আমাকে শুধুমাত্র এক জুতা পরার মতন তৌফিক দেন নাই।
আরে যে মানুষটার দুইটা পাও নাই, সে কার কাছে অভিযোগ দিবে?
আরে যে মানুষটার দুইটা পাও নাই, সে কার কাছে অভিযোগ দিবে?
সে কি অভিযোগটা দিবে?
সে কি অভিযোগটা দিবে?
আমি তো পায়ে দেওয়ার মতন জুতা নাই বলে আমি অভিযোগ করেছি আপনার কাছে, আর এই মানুষটা আপনার কাছে কি অভিযোগ করবে?
আমি তো পায়ে দেওয়ার মতন জুতা নাই বলে আমি অভিযোগ করেছি আপনার কাছে, আর এই মানুষটা আপনার কাছে কি অভিযোগ করবে?
পড়েন আল্লাহু আকবার।
পড়েন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم. لا إله إلا الله إلا الله لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الله الله কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামাম মনি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। পরে না আমিন।
বলেন আমিন।
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ওলামা ইকরাম,
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ওলামায়ে কেরাম,
ঐতিহ্যবাহী প্রেম দক্ষিণপাড়া চন্দ্রাইল মসজিদুল কুবা জামি মসজিদ কর্তৃক আয়োজিত সাঁইত্রিশতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা সিরাজুল ইসলাম হক দাবা, সভাপতি এবং সাবেক ইমাম ও খতিব অত্র জামে মসজিদ।
ঐতিহ্যবাহী প্রেম দক্ষিণপাড়া চন্দ্রাইল মসজিদুল কুবা জামে মসজিদ কর্তৃক আয়োজিত সাঁইত্রিশতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা সিরাজুল ইসলাম হক রাবা, সভাপতি এবং সাবেক ইমাম অত্র জামে মসজিদ।
আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
আজকের মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন
পনেরো নং বরকামতা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব।
পনেরো নং বরকামতা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নুর ইসলাম সাহেব।
আজকের মাহফিলে প্রধান আলোচক হিসাবে যিনি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন
আজকের মাহফিলে প্রধান আলোচক হিসাবে যিনি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর পেশ করবেন
নবযুগের তরুণ উদীয়মান বক্তা কারি জুনায়েদ আল হাবিব।
নবযুগের তরুণ উদীয়মান বক্তা জুনায়েদ আল হাবিব।
আরও বহু উলামায়ে কেরাম আলোচনা করেছেন এবং করবেন।
আরও বহু উলামায়ে কেরাম আলোচনা করেছেন এবং করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই বরকতময় প্রোগ্রামে আসার বসার সুযোগ আমাদেরকে দান করেছেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই বরকতময় প্রোগ্রামে আসার বসার সুযোগ আমাদেরকে দান করেছেন।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ একটি রহমত দান করেছেন।
প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিশেষ একটি রহমত দান করেছেন।
আল্লাহ তাআলা আমাদের হায়াতে বরকত দিয়ে রেখেছেন, আমাদের রিজিকে বরকত দিয়ে রেখেছেন।
আল্লাহ তাআলা আমাদের হায়াতে বরকত দিয়ে রেখেছেন, আমাদের রিজিকে বরকত দিয়ে রেখেছেন।
আজকের এই মাহফিলে আসার সুযোগ আমাদেরকে করে দিয়েছে।
আজকের এই মাহফিলে আসার সুযোগ আমাদেরকে করে দিয়েছে।
আমরা যদি ডানে বামে তাকাই, আমরা এমন অনেক মানুষ দেখতে পাই যারা গত বছর
আমরা যদি ডানে বামে তাকাই, আমরা এমন অনেক মানুষ দেখতে পাই যারা গত বছর
এই জায়গার মধ্যে বসে আলোচনা শুনেছিল, কোরআনের তাফসির শুনেছিল, হাদিসের ব্যাখ্যা শুনেছিল, কিছু আমল করেছিল।
এই জায়গার মধ্যে বসে আলোচনা শুনেছিল, কোরআনের তাফসীর শুনেছিল, হাদিসের ব্যাখ্যা শুনেছিল, কিছু আমল করেছিল।
আজকে অনেকেই নাই।
আজকে অনেকেই নাই।
তো আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ একটা রহমত দান করেছেন যে গত বৎসরের এই মাহফিল থেকে এই বৎসর মাহফিল পর্যন্ত আমাদের হায়াত দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ একটা রহমত দান করেছেন যে গত বছরের এই মাহফিল থেকে এই বছর মাহফিল পর্যন্ত আমাদের হায়াত দিয়েছেন।
পড়ি আলহামদুলিল্লাহ।
পড়ি আলহামদুলিল্লাহ।
কতটুকু রহমত আমরা আজকের মাহফিলে এসে আমরা পেয়েছি, আমরা প্রথমে একটু শুনি।
কতটুকু রহমত আমরা আজকের মাহফিলে এসে আমরা পেয়েছি, আমরা প্রথমে একটু শুনি।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে দেড় হাজার বৎসর আগে তিনি বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতি লাতাদউ আজনিহাতাহা রিদল্লি তালিবিল ইলম।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে দেড় হাজার বৎসর আগে তিনি বলেছেন, ওয়া ইন্নাল মালাইকাতি লাতাদউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম।
আল্লাহর গোলামেরা যখন কোরআন শিখতে আসে, হাদিস শিখতে আসে, কোরআনের রাত কায়েমের জন্য সিদ্ধান্ত নেই, নিজের দুনিয়ার জিন্দিগিটাকে কোরআন অনুযায়ী চালানোর জন্য সিদ্ধান্ত নেই, দুনিয়া এবং পরকালের কল্যাণ কামনার সিদ্ধান্ত নেই, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা হওয়ার জন্য চেষ্টা করে, এই মজলিসে আসার জন্য তৈরি হয়ে যায়, ওই মানুষদের জন্য, আল্লাহর সেই প্রিয় হাবিব বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলেন, আমার ফেরেশতারা, আমার বান্দার পায়ের নিচে তোমাদের নুরানি ডানাগুলা বিছাইয়া দাও।
আল্লাহর গোলামেরা যখন কোরআন শিখতে আসে, হাদিস শিখতে আসে, কোরআন কায়েমের জন্য সিদ্ধান্ত নেয়, নিজের দুনিয়ার জিন্দিগিটাকে কোরআন অনুযায়ী চালানোর জন্য সিদ্ধান্ত নেয়, দুনিয়া এবং পরকালের কল্যাণ কামনার সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা হওয়ার জন্য চেষ্টা করে এই মজলিসে আসার জন্য তৈরি হয়ে যায়। ওই মানুষদের জন্য, আল্লাহর সেই প্রিয় হাবিব বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলেন, আমার ফেরেশতারা, আমার বান্দার পায়ের নিচে তোমাদের নুরানি ডানাগুলা বিছাইয়া দাও।
একটু চিন্তা করে দেখেন, আমরা আসলে দারুণ নাজাতের স্টুডেন্ট, আমি ওই রকম সুর দিয়ে আলোচনা করি বা না করি, আমার কথাগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন।
একটু চিন্তা করে দেখেন, আমরা আসলে দারুণ নাজাতের স্টুডেন্ট, আমি ওইরকম সুর দিয়ে আলোচনা করি বা না করি, আমার কথাগুলো আপনি একটু বোঝার চেষ্টা করবেন।
আমি যেমন আপনাগর কথাগুলো বুঝতে হবে, আপনাগর কি চাহিদা সেগুলো বুঝে এখানে বসেছি, আমার কথাগুলো আপনারা বুঝে নেবেন যে আল্লাহ রব্বুল আলামিন এই প্রোগ্রামে আমরা যারা আসছি, আসার মধ্যে কিন্তু দুইটা পাক রয়েছে।
আমি যেমন আপনাদের কথাগুলো বুঝতে হবে, আপনাদের কি চাহিদা সেগুলো বুঝে এখানে বসেছি, আমার কথাগুলো আপনারা বুঝে নেবেন যে আল্লাহ রব্বুল আলামিন এই প্রোগ্রামে আমরা যারা আসছি, আসার মধ্যে কিন্তু দুইটা ভাগ রয়েছে।
এক তারা আল্লাহকে ডাকার জন্য আসছে, কোরআন থেকে কথা শোনার জন্য আসছে, হাদিস থেকে কথা শোনার জন্য আসছে, এবং কিভাবে নিজের জীবনের কিছু গুনাহ মাফ করানো যায় সেই চেষ্টা করতেছে, ঠিক কিনা?
এক, তারা আল্লাহকে ডাকার জন্য আসছে, কোরআন থেকে কথা শোনার জন্য আসছে, হাদিস থেকে কথা শোনার জন্য আসছে, এবং কিভাবে নিজের জীবনের কিছু গুনাহ মাফ করানো যায় সে চেষ্টা করতেছে, ঠিক কিনা?
আবার আরেক তারা আসছে, শুনেছি আজকের মাহফিলে নাকি যতগুলো আলেম আসবে সবগুলা ইয়াং বয়সের এবং তাদের কণ্ঠ নাকি খুবই সুন্দর।
আবার আরেক তারা আসছে, শুনেছি আজকের মাহফিলে নাকি যতগুলো আলেম আসবে সবগুলা ইয়াং বয়সের এবং তাদের কণ্ঠ নাকি খুবই সুন্দর।
যাই মিডিয়ার মধ্যে যখন আমরা মোবাইল খুলি তাদের নানান আলোচনা আমরা শুনতে পাই, এত মধুর লাগে, মনে হয় বক্তার কণ্ঠটা সুন্দর, যাই গিয়ে একটু দেখে আসি।
যাই মিডিয়ার মধ্যে যখন আমরা মোবাইল খুলি তাদের নানান আলোচনা আমরা শুনতে পাই, এত মধুর লাগে, মনে হয় বক্তার কণ্ঠটা সুন্দর, যাই গিয়ে একটু দেখে আসি।
আবার আরেক দল আছে মাহফিলের নিয়ত করে ঘর থেকে বাহির হবে, কিন্তু মাহফিলে আসবে না, মেলায় যাবে।
আবার আরেক দল আছে মাহফিলের নিয়ত করে ঘর থেকে বাহির হবে কিন্তু মাহফিলে আসবে না, মেলায় যাবে।
তো তাদের মধ্যে আমাদের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে, আকাশ আর জমিন।
তাদের মধ্যে আমাদের মধ্যে একটা ডিফারেন্স রয়েছে আকাশ আর জমিন।
কিভাবে?
কিভাবে?
এই যে প্রথম যে কথাটা বললাম, আল্লাহ তাআলা বলেন যারা কোরআন শিখার জন্য, কোরআন বোঝার জন্য, হাদিস শিখার জন্য, হাদিস অনুযায়ী নবীজির সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে চালানোর জন্য যারা কোরআনের ময়দানে চলে আসে, তাদের পায়ের নিচে তোমাদের ডানাগুলো বিছাইয়া দাও।
এই যে প্রথম যে কথাটা বললাম, আল্লাহ তাআলা বলেন যারা কোরআন শিখার জন্য, কোরআন বোঝার জন্য, হাদিস শিখার জন্য, হাদিস অনুযায়ী নবীজির সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে চালানোর জন্য যারা কোরআনের ময়দানে চলে আসে তাদের পায়ের নিচে তোমাদের ডানাগুলো বিছাইয়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই?
শুধু কি তাই?
শুধু তাই না।
শুধু তাই না, শুধু তাই না।
ওয়া ইন্নাল্লাহা লা আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়া ইন্নাল্লাহা লা আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
বিশ্বনবী বলেন, এই হাদিসের একটু মাঝ অংশে তিনি বলেন, শুধুমাত্র আল্লাহ তাআলা যে তার ফেরেশতাদেরকে নুরানি ডানাগুলা বিছায়া দিতে বলেন।
বিশ্বনবী বলেন, এই হাদিসের একটু মাঝ অংশে তিনি বলেন শুধুমাত্র আল্লাহ তাআলা যে তার ফেরেশতাদেরকে নুরানি ডানাগুলো বিছায়া দিতে বলেন, শুধু এটা দিয়ে শেষ নয়, এই গোটা জমিনের মধ্যে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব যতটুকু পরিমাণ জায়গা রয়েছে, আঠারো হাজার মাখলুকাত আল্লাহর যত সৃষ্টি রয়েছে এই জমিনে এবং আসমানে সবগুলো আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনার সেই কোরআনের গোলামদের জীবনের গুনাহ মাফ করে দেন।
শুধু এটা দিয়ে শেষ নয়, এই গোটা জমিনের মধ্যে পৃথিবীর মাসিক থেকে মাগরিব, সীমাল থেকে জুনুব যতটুকু পরিমাণ জায়গা রয়েছে, আঠারো হাজার মাখলুকাত আল্লাহর যত সৃষ্টি রয়েছে এই জমিনে এবং আসমানে সবগুলো আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনার সেই কুরআনের গোলামদের জীবনের গুনাহ মাফ করে দেন। শুধু তাই নয়, এটা দিয়ে নবীজি শেষ করে দেন নাই।
শুধু তাই নয়, এটা দিয়ে নবীজি শেষ করে দেন নাই, তিনি বলেন ওয়াল হিসানু ফি জাওফিল মা।
তিনি বলেন ওয়াল হিসানু ফি জাউফিল মা। আচ্ছা বলেন তো, জমিনের নিচে আরো কিছু জিনিস আছে না, যেগুলা হচ্ছে সাগর, নদ, বড় বড় সাগর, মহাসাগর।
আচ্ছা বলেন তো, জমিনের নিচে আরো কিছু জিনিস আছে যেগুলা হচ্ছে সাগর, নদ, বড় বড় সাগর, মহাসাগর।
এই সাগরগুলার মধ্যে যতগুলা মাছ রয়েছে সব মাছগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ওয়াল হিসানু ফি জাউফিল মা, গভীর সমুদ্রের ভিতরে যত পরিমাণ মাছ রয়েছে সবগুলো আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার সেই কুরআনের গোলামদের জীবনের গুনাহ মাফ করেন।
এই সাগরগুলার মধ্যে যতগুলা মাছ রয়েছে সব মাছগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ ওয়াল হিসানু ফি জাওফিল মা, গভীর সমুদ্রের ভিতরে যত পরিমাণ মাছ রয়েছে সবগুলো আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার সেই কোরআনের গোলামদের জীবনের গুনাহ মাফ করেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আপনারা অবগত আছেন, গতকালকে সকাল দশটা উনচল্লিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রায় একটি ভূমিকম্প হয়েছিল, জানেন না সকলে?
সম্মানিত ভাইয়েরা, আপনারা অবগত আছেন, গতকালকে সকাল দশটা উনচল্লিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রায় একটি ভূমিকম্প হয়েছে, জানেন না সকলে?
সারা বাংলাদেশকে কাঁপানো হয়েছে।
সারা বাংলাদেশকে কাঁপানো হয়েছে।
আজকে সকালেও তিন দশমিক তিন মাত্রা একটি ভূমিকম্প হয়েছে সিরাজগঞ্জ।
আজকে সকালেও তিন দশমিক তিন মাত্রায় একটি ভূমিকম্প হয়েছে সিরাজগঞ্জ।
একটু খেয়াল করে দেখেন যে আল্লাহ তাআলা যদি আর দুই একটা মাত্রা বেশি দিত তাহলে কিন্তু আমাদের অবস্থা খারাপ।
একটু খেয়াল করে দেখেন যে আল্লাহ তাআলা যদি আর দুই একটা মাত্রা বেশি দিত তাহলে কিন্তু আমাদের অবস্থা খারাপ।
এবং যমুনা টেলিভিশনের যেই তথ্যটা আমরা পেয়েছি সেটার মধ্যে একটা একটা কথা নিউজ হয়েছে যে বিষয়টা এমন, ঢাকা শহরের মধ্যে একশো থেকে মানে টোয়েন্টি পার্সেন্ট যে বিল্ডিংগুলো রয়েছে এগুলার মেয়াদ কমে গেছে।
এবং যমুনা টেলিভিশনের যে তথ্যটা আমরা পেয়েছি সেটার মধ্যে একটা একটা কথা নিউজ হয়েছে যে বিষয়টা এমন, ঢাকা শহরের মধ্যে একশো থেকে মানে টোয়েন্টি পার্সেন্ট যে বিল্ডিংগুলো রয়েছে এগুলার মেয়াদ কমে গেছে।
তাই আল্লাহ তাআলা মাত্র ষাট থেকে আট সেকেন্ডের ভূমিকম্পে দুনিয়াটাকে কাঁপাইয়া দিয়েছে।
আল্লাহ তাআলা মাত্র সাত থেকে আট সেকেন্ডের ভূমিকম্পে দুনিয়াটাকে কাঁপাইয়া দিয়েছে।
তো এই যে মেসেজটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, বিষয়টা কি?
তো এই যে মেসেজটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, বিষয়টা কি?
আল্লাহ একটু সতর্ক করেছেন।
আল্লাহ একটু সতর্ক করেছে।
সতর্কতা কি? আপনার আমার জীবনে গুনার শেষ নাই।
সতর্কতা কি? আপনার আমার জীবনে গুনার শেষ নেই।
গুনার শেষ আছে বলেন? গুনার শেষ নাই।
গুনার শেষ আছে বলেন?
আমরা আমলগুলো আমরা হিসাব করতে পারি, কোরআনের একটা হরফ পড়লে দশটা নেক হয়, বেশি পড়লে আমরা হিসাব রাখতে পারি না, কিন্তু অনুমান করতে পারি যে আমাদের বেশি পরিমাণে সওয়াব হয়েছে, ঠিক কি না?
গুনার শেষ নেই। আমরা আমলগুলো আমরা হিসাব করতে পারি। কোরআনের একটা হরফ পড়লে দশটা নেক হয়, বেশি পড়লে আমরা হিসাব রাখতে পারি না, কিন্তু অনুমান করতে পারি যে আমাদের বেশি পরিমাণে সওয়াব হয়েছে, ঠিক কি না?
কিন্তু আমাদের গুনাহ কতটুকু আছে এটা আমরা জানি না।
কিন্তু আমাদের গুনাহ কতটুকু আছে এটা আমরা জানি না।
তো আজকে যে আল্লাহ তাআলা গতকালকে আমাদেরকে শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি শেষ করেন নাই, আজকে পর্যন্ত আমাদেরকে সুযোগ দিয়েছেন।
আজকে যে আল্লাহ তাআলা গতকালকে আমাদেরকে শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি শেষ করেননি। আজকে পর্যন্ত আমাদেরকে সুযোগ দিয়েছেন।
আর আজকের এই কুরআনের ময়দানটা হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল ময়দান।
আর আজকের এই কোরআনের ময়দানটা হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল ময়দান।
আমরা চাইলে আজকের এই ময়দান থেকে আল্লাহর কাছে আমরা মাফ চাইতে পারি, আল্লাহ ও মালিক আমার জীবনের গুনার শেষ নাই, তবে আল্লাহ শুনেছি আপনার নাকি দয়ারও অভাব নাই।
আমরা চাইলে আজকের এই ময়দান থেকে আল্লাহর কাছে আমরা মাফ চাইতে পারি, আল্লাহ ও মালিক আমার জীবনের গুনার শেষ নেই, তবে আল্লাহ শুনেছি আপনার নাকি দয়ারও অভাব।
ও আল্লাহ আমি তো গুনাহ করেছি, আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন।
ও আল্লাহ আমি তো গুনাহ করেছি, আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন, এটা চাইলাম আমরা আল্লাহর কাছে।
এটা চাইলাম আমরা আল্লাহর কাছে। ওই দিক দিয়ে মাহফিলে আসার জন্য গোটা পৃথিবীর সব কিছু দোয়া করে কার কাছে, কার জন্য?
ওই দিক দিয়ে মাহফিলে আসার জন্য গোটা পৃথিবীর সব কিছু দোয়া করে কার কাছে, কার জন্য?
তাহলে দেখেন আজকে আমাদের একটা সুযোগ, আমরা আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য।
তাহলে দেখেন আজকে আমাদের একটা সুযোগ, আমরা আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য, আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে, সকল বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ মাফ করে, সকল বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আরও বিশেষ কিছু নিয়ামত আমাদেরকে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আরো বিশেষ কিছু নিয়ামত আমাদেরকে দিয়েছেন।
যেমনইভাবে আমার আপনার নবীজি হচ্ছেন সর্বশেষ নবী, সর্বশেষ নবী, কিন্তু তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, ঠিক কিনা?
যেমনই ভাবে আমার আপনার নবীজি হচ্ছেন সর্বশেষ নবী, সর্ব শেষ নবী, কিন্তু তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, ঠিক কিনা?
এই যে এত বড় একজন নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন, আমরা আল্লাহর দরবারে কতবার শুকরিয়া আদায় করেছি।
এই যে এত বড় একজন নবীর উম্মত আমাদেরকে বানিয়েছেন, আমরা আল্লাহর দরবারে কতবার শুকরিয়া আদায় করেছি।
যে নবীজিকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের মালিক বানিয়েছেন, যাকে আল্লাহ তাআলা সাফায়াতের দায়িত্ব দিয়েছেন, যাকে স্বপ্নে যুগে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, যে নবীজির উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী এবং রাসূলেরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আর আমরা বিনা দরখাস্তে এমন একটা নবীর উম্মত হতে পেরেছি।
যে নবীজিকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের মালিক বানিয়েছেন, যাকে আল্লাহ তাআলা শাফায়াতের দায়িত্ব দিয়েছেন, যাকে স্বপ্নে যুগে একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, যে নবীজির উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী এবং রাসূলেরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আর আমরা বিনা দরখাস্তে এমন একটা নবীর উম্মত হতে পেরেছি।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে সেই নবীজির সাফায়াতের কান্ডারি হিসাবে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আমাদেরকে সেই নবীজির শাফায়াতের কান্ডারি হিসাবে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমরা শুকরিয়া করব কার?
আমরা শুকরিয়া করব কার?
আরো জোরে পড়েন, সব সময় শুকরিয়া করতে হবে কার?
আরো জোরে পড়েন, সব সময় শুকরিয়া করতে হবে কার?
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে তিনি সেই নিয়ামতটাকে আরো বহু বহু গুণে বাড়িয়ে দেন।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে তিনি সেই নিয়ামতটাকে আরো বহু বহু গুণে বাড়িয়ে দেন।
কিভাবে?
কিভাবে?
মুসা কালিমুল্লাহর সময় তার একটা উম্মত ছিল, তার একটা অনুসারী ছিল।
মুসা কালিমুল্লাহর সময় তার একটা উম্মত ছিল, তার একটা অনুসারী ছিল।
মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তিনি যাচ্ছেন, সেই কালিমুল্লাহর সেই উম্মত আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী পয়গম্বর, আপনি আপনার মালিককে, আমার মালিককে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন, আমাকে যে আল্লাহ দুইটা হাত দিল না, আমাকে যে আল্লাহ দুইটা পাও দিল না, আমাকে কেন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বানাইছেন?
মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য তিনি যাচ্ছেন, সেই কালিমুল্লাহ সেই উম্মত আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর নবী পয়গম্বর, আপনি আপনার মালিককে, আমার মালিককে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন, আমাকে যে আল্লাহ দুইটা হাত দিল না, আমাকে যে আল্লাহ দুইটা পাও দিল না, আমাকে কেন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বানিয়েছেন?
আমি আজকে যে দুইটা পাও দিল না, আমি তো দুইটা পাও ছাড়া আমি মসজিদে যাইতে পারতেছি না।
আমি আজকে দুইটা পাও দিল না, আমি তো দুইটা পাও ছাড়া আমি মসজিদে যাইতে পারতেছি না।
আমাকে যে আল্লাহ হাত দিল না, হাত না থাকার কারণে আমি কোনো কোরআন ধরতে পারতেছি না, ইসলামের কোনো খেদমত আমার দ্বারাতে সম্ভব হচ্ছে না।
আমাকে যে আল্লাহ হাত দিল না, হাত না থাকার কারণে আমি কোনো কোরআন ধরতে পারতেছি না, ইসলামের কোনো খেদমত আমার দ্বারাতে সম্ভব হচ্ছে না।
তখন মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলার এক পর্যায়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আপনার এক বান্দা আপনাকে জিজ্ঞাসা করেছে, তাকে যে আপনি হাত ছাড়া পাও ছাড়া দুনিয়াতে বানাইছেন, তার কাজটা কি?
তখন মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলার এক পর্যায়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আপনার এক বান্দা আপনাকে জিজ্ঞাসা করেছে, তাকে যে আপনি হাত ছাড়া পাও ছাড়া দুনিয়াতে বানাইছেন, তার কাজটা কি?
তাকে দিয়ে আপনি কি করবেন?
তাকে দিয়ে আপনি কি করবেন?
তার কোনো প্রয়োজন আছে কিনা?
তার কোনো প্রয়োজন আছে কিনা?
তখন আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর, আপনি আপনার সেই উম্মত আর আমার বান্দাকে গিয়ে আপনি বলবেন, কাল কেয়ামতের ময়দানে মানুষগুলা যখন দলে দলে জাহান্নামে প্রবেশ করবে, জাহান্নামে পুড়তে পুড়তে যখন জাহান্নামের দেওয়ালগুলা ছিদ্র হয়ে যাবে, দেওয়ালগুলা ঢলা হয়ে যাবে, আমি আমার সেই বান্দাকে দিয়ে জাহান্নামের ছিদ্রগুলা ভরাট করব।
তখন আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর, আপনি আপনার সেই উম্মত আর আমার বান্দাকে গিয়ে আপনি বলবেন, কাল কিয়ামতের ময়দানে মানুষগুলা যখন দলে দলে জাহান্নামে প্রবেশ করবে, জাহান্নামে পুড়তে পুড়তে যখন জাহান্নামের দেওয়ালগুলা ছিদ্র হয়ে যাবে, দেওয়ালগুলা ঢলা হয়ে যাবে, আমি আমার সেই বান্দাকে দিয়ে জাহান্নামের ছিদ্রগুলা ভরট করব।
পরেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আসলে কথাটা একটু কেমন হয়ে গেল না?
আসলে কথাটা একটু কেমন হয়ে গেল না?
আল্লাহ বান্দাকে হাত ছাড়া বানাইল, পাও ছাড়া বানাইল, আবার তাকে দিয়ে নাকি আল্লাহ জাহান্নামের ছিদ্র ভরাট করবে।
আল্লাহ বান্দাকে হাত ছাড়া বানাইল, পাও ছাড়া বানাইল, আবার তাকে দিয়ে নাকি আল্লাহ জাহান্নামের ছিদ্র ভরাট করবে।
তো একজন নবী হয়তো তার উম্মতকে সেই সংবাদটা দিতে পারে, সম্ভব বলেন?
তো একজন নবী হয়তো তার উম্মতকে সেই সংবাদটা দিতে পারে, সম্ভব বলেন?
আপনাগর মসজিদের ইমাম সাহেব যদি জানে যে ফজরের পরে আপনি মারা যাবেন, দেখবেন তারপরও আপনাকে বুঝাইয়া শোনাইয়া, ভাই শুনেন, আমি যতটুকু বুঝতে পারছি মনে হয় আপনার সময় বেশি নাই, তারপরও বলবে না যে সকাল আটটায় আজরাইল আসবে।
আপনাদের মসজিদের ইমাম সাহেব যদি জানে যে ফজরের পরে আপনি মারা যাবেন, দেখবেন তারপরও আপনাকে বুঝাইয়া শোনাইয়া, ভাই শুনুন, আমি যতটুকু বুঝতে পারছি মনে হয় আপনার সময় বেশি নাই, তারপরও বলবেন না যে সকাল আটটায় আজরাইল আসবে।
বলেন, বলবে?
বলেন,
তো একজন নবী হয়ে কিভাবে এই খবরটা দিবে তার উম্মতকে?
তো একজন নবী হয়ে কিভাবে এই খবরটা দিবে তার উম্মতকে?
তিনি চিন্তায় পড়ে গেলেন, আরে আমার সেই বান্দাকে, আমার সেই উম্মতটাকে আল্লাহ এমনে বানাইলো, আবার তাকে দিয়ে নাকি জাহান্নামের ছিদ্রগুলো বরট করবে, আমি কিভাবে তাকে সেই কথাটা জানাবো?
তিনি চিন্তায় পড়ে গেলেন, আরে আমার সেই বান্দাকে, আমার সেই উম্মতটাকে আল্লাহ এমনি বানাইলো, আবার তাকে দিয়ে নাকি জাহান্নামের ছিদ্রগুলো বরট করবে, আমি কিভাবে তাকে সেই কথাটা জানাবো?
তিনি যখন আবার রওনা হলেন, পথিমধ্যে জিজ্ঞাসা করলেন, কিউ বলছেন আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন?
তিনি যখন আবার রওনা হলেন, পথিমধ্যে জিজ্ঞাসা করলেন, কি বলছেন আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি তো আল্লাহর সাথে কথা বলার পারমিশন রয়েছে।
আপনি তো আল্লাহর সাথে কথা বলার পারমিশন রয়েছে। বলে হ্যাঁ জিজ্ঞাসা করেছি।
বলে হ্যাঁ জিজ্ঞাসা করেছি।
কি জবাব দিয়েছে? বলে বলতে পারবো না।
কি জবাব দিয়েছে? বলে বলতে পারবো না।
কেন বলতে পারবেন না?
কেন বলতে পারবেন না?
বলে না আমার পক্ষে সম্ভব না, তবে তুমি একটা কাজ করো, তোমাকে আল্লাহ হাত দিছে না, পাও দিছে না, তুমি মুখ দিয়ে আল্লাহর ইবাদত করো, দেখো আল্লাহ তাআলা তোমার উপরে কোনো রহম।
বলে না আমার পক্ষে সম্ভব না, তবে তুমি একটা কাজ করো, তোমাকে আল্লাহ হাত দিচ্ছে না, পাও দিচ্ছে না, তুমি মুখ দিয়ে আল্লাহর ইবাদত করো, দেখো আল্লাহ তাআলা তোমার উপরে কোনো রহম।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, কিরে পয়গম্বর তো এইভাবে ঘুরাইয়া পেঁচাইয়া কথা বলার মানুষ না, তিনি তো এমন নবী না, তিনি আমাকে সরাসরি কথাটা জানাচ্ছে না কেন?
আল্লাহর বান্দা চিন্তায় পড়ে গেলেন, কি রে পয়গম্বর তো এইভাবে ঘুরাইয়া পেঁচাইয়া কথা বলার মানুষ না, তিনি তো এমন নবী না, তিনি আমাকে সরাসরি কথাটা জানাচ্ছে না কেন?
তো পয়গম্বরকে আবার জিজ্ঞাসা করলেন, কিউ আপনি বলেন না আল্লাহ আমাকে কেন বানাইছে?
পয়গম্বরকে আবার জিজ্ঞাসা করলেন, কি আপনি বলেন না আল্লাহ আমাকে কেন বানাইছে?
বলে এই কথাটা শোনার পরে আমি জানি তুমি খুব কষ্ট পাইবা।
বলে এই কথাটা শোনার পরে আমি জানি তুমি খুব কষ্ট পাই, বলে আমি যদি কষ্ট পাই তারপর আপনি আমাকে জানান।
বলে আমি যদি কষ্ট পাই তারপরও আপনি আমাকে জানান। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
পয়গম্বর মুসা ডাক দিয়ে বলতেছে, ভাই আমার, তোমাকে নাকি আল্লাহ তাআলা বানাইছে জাহান্নামের আগুনগুলা যখন উত্তপ্ত হয়ে যাবে, আর উত্তপ্ত হওয়ার পরে যখন জাহান্নামের দেওয়ালগুলা ভেঙে যাবে বা ছিদ্র হয়ে যাবে, এই ছিদ্রগুলা নাকি তোমাকে দিয়ে বরট করবে।
পয়গম্বর মুসা ডাক দিয়ে বলতেছে, ভাই আমার, তোমাকে নাকি আল্লাহ তাআলা বানাইছে জাহান্নামের আগুনগুলো যখন উত্তপ্ত হয়ে যাবে, আর উত্তপ্ত হওয়ার পরে যখন জাহান্নামের দেওয়ালগুলো ভেঙে যাবে বা ছিদ্র হয়ে যাবে, এই ছিদ্রগুলো নাকি তোমাকে দিয়ে বরট করবে।
আল্লাহর বান্দা দুইটা চোখের পানি ফালাইয়া আসমানের দিকে তাকায়া পড়ে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর বান্দা চোখের পানি ফালাইয়া আসমানের দিকে তাকাইয়া পড়ে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলেন, ওই জায়গার মধ্যে আপনি আর আমি হইলে কি করতাম?
আচ্ছা বলেন, ওই জায়গার মধ্যে আপনি আর আমি হইলে কি করতাম?
আমাদের হালতটা কি হতো?
আমাদের হালতটা কি হতো?
কত অভিযোগ আল্লাহর কাছে আমরা করতাম।
কত অভিযোগ আল্লাহর কাছে আমরা করতাম।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই, তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি।
আমরা যে কবিতাটা পড়ি এটা কিন্তু কুরআনের আয়াত না, একটা কবিতা।
আমরা যে কবিতাটা পড়ি এটা কিন্তু কুরআনের আয়াত, একটা কবিতা, বালাগাল উলাবি কামালিহি কাশাফাত দুজা।
বালাগাল উলাবি কামালিহি কাশাফাদ্দুজাবি জামালিহি। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি এইগুলা পড়তে পারি নাই, ডাইরেক্ট মূল আলোচনায় চলে গেছে।
সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি এগুলা পড়তে পারিনি, ডাইরেক্ট মূল আলোচনায় চলে গেছে।
অলরেডি ছয়টা দশ বেজে গেছে, পঁয়তাল্লিশে আজান।
অলরেডি ছয়টা দশ বেজে গেছে, পঁয়তাল্লিশে আজান।
তো এই কবিতাটার লেগে তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি হয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে এত গরিব বানাইছেন, তিনি একজন তার রিলেটিভ আত্মীয়র বাড়িতে যাবে, তিনি কোনো রকমে একটা জামা পরিধান করেছেন, কিন্তু পায়ে জিবে একজোড়া জুতা নাই।
এই কবিতাটা লিখে তিনি ইরানের একজন বিশ্ববিখ্যাত কবি হয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে এত গরিব বানাইছেন, তিনি একজন তার আত্মীয়র বাড়িতে যাবে, তিনি কোন রকম একটা জামা পরিধান করেছে, কিন্তু পায়ে দিয়ে জিবে এক জোড়া জুতা নাই।
তো আল্লাহ তাআলার কাছে অভিযোগ জানাইছে, ও মালিক, আপনি আমাকে কেন এত বড় কবি বানাইলেন, আবার কেন বা এত আমাকে ফকির বানাইলেন?
আল্লাহ তাআলার কাছে অভিযোগ জানাইছে, ও মালিক, আপনি আমাকে কেন এত বড় কবি বানাইলেন, আবার কেন বা এত আমাকে ফকির বানাইলেন?
আমরা অনেক সময় আমরা অভিযোগ দেই না আল্লাহরে, দেই কিনা বলেন?
আমরা অনেক সময় অভিযোগ দেই না আল্লাহ, দেই কিনা বলেন?
আহা, এই কাজগুলা করা যাবে না, এই কাজগুলা থেকে আমরা বিরত থাকতে হবে।
আহা, এই কাজগুলা করা যাবে না, এই কাজগুলা থেকে আমরা বিরত থাকতে হবে।
আল্লাহ আমাকে আপনাকে অনেক ভালো রেখেছেন, আর এটা প্রমাণ যদি নিতে চান একটু হসপিটালে যান, একটু হসপিটালে যান, বড় বড় রেল স্টেশনগুলোর মধ্যে যান, দেখবেন যারা অসহায়, যারা হসপিটালে রয়েছে।
আল্লাহ আমাকে আপনাকে অনেক ভালো রেখেছেন। আর এটা প্রমাণ যদি নিতে চান একটু হসপিটালে যান, একটু হসপিটালে যান, বড় বড় রেল স্টেশনগুলোর মধ্যে যান, দেখবেন যারা অসহায়, যারা হসপিটালে রয়েছে, আমার এক চাচাতো ভাই, আমার এক ভাতিজা মারা গেছে ব্লাড
আমার এক চাচাতো ভাই, আমার এক বাতিজা মারা গেছে ব্লাড ক্যান্সার হয়ে।
হসপিটালে নয় মাস ছিল।
হসপিটালে নয় মাস ছিল।
শেষ মুহূর্তে আমি তাকে জিজ্ঞাসা করতাম, তুই যদি সুস্থ হইতি তোর জন্য কি হইতো, মানে তুই কি করতি, তোর ভবিষ্যৎ প্ল্যান কি?
শেষ মুহূর্তে আমি তাকে জিজ্ঞাসা করতাম, তুই যদি সুস্থ হতি তোর জন্য কি হইতো, মানে তুই কি করতি, তোর ভবিষ্যৎ প্ল্যান কি?
সে বলে, আমার এখন কোনো কিছু দরকার নাই, আমি যদি নাও খাই এতে আমি আলহামদুলিল্লাহ, তবে আমার মনটা চায় যদি আল্লাহ আমাকে সুস্থ বানাইতো, যদি আল্লাহ আমাকে সুস্থতা দান করত।
সে বলে, আমার এখন কোনো কিছু দরকার নাই, আমি যদি নাও খাই এটা আমি আলহামদুলিল্লাহ, তবে আমার মনটা চায় যদি আল্লাহ আমাকে সুস্থ বানাইতো, যদি আল্লাহ আমাকে সুস্থতা দান করত।
একটু চিন্তা করে দেখেন, একজন মৃত পথযাত্রী, ব্লাড ক্যান্সার, ক্যান্সার যার নাই কোনো আনসার।
একটু চিন্তা করে দেখেন, একজন মৃত পথযাত্রী, ব্লাড ক্যান্সার, ক্যান্সার যার নাই কোনো আনসার, এখন বর্তমানে একটু একটু আনসার, ওই যে আপনার ঘ নাম্বারের প্রশ্ন ক নাম্বারের প্রশ্ন মতন উত্তর দেওয়া আর কি।
এখন বর্তমানে একটু একটু আনসার, ওই যে আপনার ঘ নাম্বারের প্রশ্ন ক নাম্বারের প্রশ্ন মতন উত্তর দেওয়া আর কি। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিয়ে রেখেছেন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি না।
তো যাই হোক, আল্লাহ আমাদেরকে কত নিয়ামত দিয়ে রেখেছেন, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি না, আদায় করি না।
আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাই আল্লাহর কাছে সেই অভিযোগটা দিয়ে রাস্তায় যখন বের হলেন, তিনি গিয়ে দেখলেন একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, যার দুইটা পা নাই।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে সেই অভিযোগটা দিয়ে রাস্তায় যখন বের হলেন, তিনি গিয়ে দেখলেন একজন ভিক্ষুক ভিক্ষা করতেছে, যার দুইটা পা নাই।
পড়েন আল্লাহু আকবার।
পড়েন আল্লাহু আকবার।
একজন ভিক্ষুক ভিক্ষা করে, কার কি নাই?
একজন ভিক্ষুক ভিক্ষা করে, কার কি নাই?
দুইটা পা নাই। তিনি আল্লাহর কাছে আকাশের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, ও মালিক, আমাকে তো আপনি শুধুমাত্র গরিব বানাইছেন, আমাকে শুধুমাত্র একজোড়া জুতা পরার মতন তৌফিক দেন নাই।
দুইটা পা নাই। তিনি আল্লাহর কাছে আকাশের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক, ও মালিক, আমাকে তো আপনি শুধুমাত্র গরিব বানাইছেন, আমাকে শুধুমাত্র এক জোড়া জুতা পরার মতন তৌফিক দেন নাই।
আরে যে মানুষটার দুইটা পাও নাই, সে কার কাছে অভিযোগ দিবে?
আরে যে মানুষটার দুইটা পাও নাই, সে কার কাছে অভিযোগ দিবে?
সে কি অভিযোগটা দিবে?
সে কি অভিযোগটা দিবে?
আমি তো পায়ে দেওয়ার মতন জুতা নাই বলে আমি অভিযোগ করেছি আপনার কাছে, আর এই মানুষটা আপনার কাছে কি অভিযোগ করবে?
আমি তো পায়ে দেওয়ার মতন জুতা নাই বলে আমি অভিযোগ করেছি আপনার কাছে, আর এই মানুষটা আপনার কাছে কি অভিযোগ করবে?
পড়েন আল্লাহু আকবার।
করেন আল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার নিয়ামত পেয়ে বান্দা যখন শুকরিয়া আদায় করে, আমি আমার নিয়ামতটাকে বহুগুণে বাড়িয়ে দেই।
আমার নিয়ামত পেয়ে বান্দা যখন শুকরিয়া আদায় করে, আমি আমার নিয়ামতটাকে বহুগুণে বাড়িয়ে দেই।
এই আয়াতের কথাটা এখানেই মুসা কালিমুল্লাহ যখন তার সেই বান্দাকে বলল, তার সেই উম্মতকে বলল, তখন তিনি বললেন যে তোমাকে জাহান্নামের ছিদ্রগুলা বরট করবে।
এই আয়াতের কথাটা এখানে মুসা কালিমুল্লাহ যখন তার সেই বান্দাকে বলল, তার সেই উম্মতকে বলল, তখন তিনি বললেন যে তোমাকে জাহান্নামের ছিদ্রগুলা বরট করবে।
তিনি আকাশের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন আলহামদু।
তিনি আকাশের দিকে তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ।
তো পয়গম্বর মুসা তো চিন্তায় পড়ে গেলেন, কি রে, আল্লাহ যখন আমাকে সেই কথাটা বলল, আমি নিজে একজন নবী হয়ে আমার উম্মতের জন্য আমার কষ্ট লাগলো যে আমার উম্মতটাকে আল্লাহ জাহান্নামের আগুনের ছিদ্রগুলা বরট করবে, আর সে বলল আলহামদুলিল্লাহ।
তো পয়গম্বর মুসা তো চিন্তায় পড়ে গেলেন, কি রে, আল্লাহ যখন আমাকে সেই কথাটা বলল, আমি নিজে একজন নবী হয়ে আমার উম্মতের জন্য আমার কষ্ট লাগলো যে আমার উম্মতটাকে আল্লাহ জাহান্নামের আগুনের ছিদ্রগুলা বরট করবে, আর সে বলল আলহামদুলিল্লাহ।
বিষয়টা কি জিজ্ঞাসা করি তো জিজ্ঞাসা করলেন, কিরে বান্দা, ও আল্লাহর বান্দা, বলো এই খবরটা তো তোমার জন্য একটা দুঃখের খবর ছিল, তোমার জন্য একটা দূর সংবাদ ছিল, আর তুমি আলহামদুলিল্লাহ পড়লা।
বিষয়টা কি জিজ্ঞাসা করি তো জিজ্ঞাসা করলেন, কি রে বান্দা, ও আল্লাহর বান্দা, বলো এই খবরটা তো তোমার জন্য একটা দুঃখের খবর ছিল, তোমার জন্য একটা দুঃসংবাদ ছিল, আর তুমি আলহামদুলিল্লাহ বললে।
বলে হ্যাঁ, আল্লাহ যে আমাকে হাত ছাড়া বানাইছে, আল্লাহ যে আমাকে পাও ছাড়া বানাইছে, আমি যে পাও ছাড়া মসজিদে যাইতে পারতেছি না, আমি যে হাত দিয়ে কোরআন ধরতে পারতেছি না, আমি যে আল্লাহর দিনের দাওয়াত দিতে পারতেছি না, আমি তো মনে করেছিলাম আমাকে আল্লাহ তাআলা ভুলেই গেছে।
বলে হ্যাঁ, আল্লাহ যে আমাকে হাত ছাড়া বানাইছে, আল্লাহ যে আমাকে পাও ছাড়া বানাইছে, আমি যে পাও ছাড়া মসজিদে যাইতে পারতেছি না, আমি যে হাত দিয়ে কোরআন ধরতে পারতেছি না, আমি যে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে পারতেছি না, আমি তো মনে করেছিলাম আমাকে আল্লাহ তাআলা ভুলেই গেছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আর আমি তো মনে করেছিলাম আমার যে হাত নাই, পাও নাই, মসজিদে যাইতে পারি না, নামাজ পড়তে পারি না, কোরআন পড়তে পারি না, ইসলামের দাওয়াত দিতে পারি না, আমি তো মনে করেছিলাম আল্লাহ আমাকে ভুলে গেছে, কিন্তু আপনার কথা বুঝতে পারলাম আল্লাহ আমাকে মনে
আর আমি তো মনে করেছিলাম আমার যে হাত নাই, পাও নাই, মসজিদে যাইতে পারি না, নামাজ পড়তে পারি না, কোরআন পড়তে পারি না, ইসলামের দাওয়াত দিতে পারি না, আমি তো মনে করেছিলাম আল্লাহ আমাকে ভুলে গেছে, কিন্তু আপনার কথা বুঝতে পারলাম আল্লাহ আমাকে
এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম।
এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম।
আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল দেখছো আমার বান্দার খেলা, যাও আমার বান্দার যতগুলা প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, তুমি সবগুলা মিঠাইয়া দাও।
আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল দেখছো আমার বান্দার খেলা, যাও আমার বান্দার যতগুলা প্রয়োজন রয়েছে, হাজত রয়েছে, তুমি সবগুলো মিটাইয়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে আমার আল্লাহর জিব্রাইল এসে তার হাত পাও সবগুলা দিয়ে দিল।
সাথে সাথে আমার আল্লাহর জিবরাইল এসে তার হাত পাও সবগুলা দিয়ে দিল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, এই জন্য আমরা শুকরিয়া আদায় করব কার?
আমার ভাইয়েরা, এই জন্য আমরা শুকরিয়া আদায় করবো।
আরো জোরে পড়েন, আরো জোরে পড়েন।
আরো জোরে পড়েন, আরো জোরে পড়েন।
সব সময় আমরা শুকরিয়া আদায় করব কার?
সব সময় আমরা শুকরিয়া আদায় করবো কার?
সুখে দুঃখে বিপদে মুসিবতে সব সময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব।
সুখে দুঃখে বিপদে মুসিবতে সব সময় আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব।
আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন।
আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন।
আল্লাহ আমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ আমাদেরকে মুসিবত দিয়ে পরীক্ষা করেন।
আল্লাহ আমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ আমাদেরকে মুসিবত দিয়ে পরীক্ষা করেন।
আর এই পরীক্ষার মাধ্যমে যদি আপনি আমি পাশ হতে পারি, এটাই হবে আমাদের জন্য কল্যাণ।
আর এই পরীক্ষার মাধ্যমে যদি আপনি আমি পাশ হতে পারি, এটাই হবে আমাদের জন্য কল্যাণ।
পড়ে না আমিন।
করে না আমিন।
সম্মানিত হাজিরিন, আমরা সকলে দুনিয়া থেকে চলে যাব, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজির, আমরা সকলে দুনিয়া থেকে চলে যাব, ঠিক কিনা বলেন?
আজ না হয় কাল আমাদেরকে চলে যেতে হবে।
আজ না হয় কাল আমাদেরকে চলে যেতে হবে।
আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না, এখন আমরা আছি, আবার কিছুদিন পরে আমরা থাকবো না।
আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না, এখন আমরা আছি, আবার কিছুদিন পরে আমরা থাকবো না।
আমরা যদি আমাদের পূর্বপুরুষদের দিকে খেয়াল করি, আমি আমার দাদার নামটা কোনো রকম জানি, তার বাপের নাম তার দাদার নাম জানি না।
আমরা যদি আমাদের পূর্বপুরুষদের দিকে খেয়াল করি, আমি আমার দাদার নামটা কোনো রকম জানি, তার বাপের নাম তার দাদার নাম জানি না।
তারা কিন্তু একটা সময় এই বাড়িতে ছিল, এই জায়গাটার মালিক তারা ছিল।
তারা কিন্তু একটা সময় এই বাড়িতে ছিল, এই জায়গাটার মালিক তারা ছিল।
আজকে আমরা আছি, কালকে আমরা থাকবো না।
আজকে আমরা আছি, কালকে আমরা থাকবো না।
এই জন্য আমাদেরকে আমাদের নিজেদের দুনিয়ার জিন্দিগিটা শেষ করে যখন আমরা কবরে যাব, পরকালের কিছু হিসাব আমাদেরকে নিয়ে যেতে হবে, আমাদেরকে আমাদের নিজের পুঁজিগুলা নিয়ে যেতে হবে।
এই জন্য আমাদেরকে আমাদের নিজেদের দুনিয়ার জিন্দেগিটা শেষ করে যখন আমরা কবরে যাব, পরকালের কিছু হিসাব আমাদেরকে নিয়ে যেতে হবে, আমাদেরকে আমাদের নিজের পুঁজিগুলো নিয়ে যেতে হবে।
এখন আমরা কবরে যাওয়ার সময় আমরা কি নিয়ে যাব?
এখন আমরা কবরে যাওয়ার সময় আমরা কি নিয়ে যাব?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন, ইয়াতবাউল মাউতা সালাসা আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন, ইয়াতবাউল মাউতা সালাসা আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু।
একজন মানুষ যখন মারা যায়, তিনটা জিনিস তাকে অনুসরণ করে।
একজন মানুষ যখন মারা যায়, তিনটা জিনিস তাকে অনুসরণ করে।
বলেন কয়টা?
বলেন কয়টা?
আরো জোরে পড়েন কয়টা?
আরো জোরে পড়েন কয়টা?
তিনটা জিনিস তাকে অনুসরণ করে।
তিনটা জিনিস তাকে অনুসরণ করে।
ভালো করে খেয়াল করেন।
ভালো করে খেয়াল করেন।
এক নম্বরে আহলুহু, তার আত্মীয় স্বজন।
এক নম্বরে আহলুহু, তার আত্মীয় স্বজন।
দুই নম্বরে ওয়া মালুহু, তার সম্পদগুলা।
দুই নম্বরে ওয়া মালুহু, তার সম্পদগুলা।
তিন নম্বরে ওয়া আমালুহু, তার আমলগুলা।
তিন নম্বরে ওয়া আমালুহু, তার আমলগুলা।
তিনি এটা বলে শেষ করে দেন নাই।
তিনি এটা বলে শেষ করে দেন নাই।
আমরা তো অনেকে মনে করেছি তিনটা জিনিস মনে কবরে যায়, সম্পদ জালে তো ভালোই ছিল।
আমরা তো অনেকে মনে করেছি তিনটা জিনিস মনে কবরে যায়, সম্পদ জালি তো ভালোই ছিল।
আচ্ছা বলেন, আজ পর্যন্ত কোনো আপনজন কবরে যাইতে দেখেছেন?
আচ্ছা বলেন, আজ পর্যন্ত কোনো আপনজন কবরে যাইতে দেখেছেন?
এই জন্য নবীজি হাদিসের শেষে বলেন, ফায়ার জিউ ইসনান, দুইটা জিনিস আবার ফিরে আসে।
এই জন্য নবীজি হাদিসের শেষে বলেন, ফায়ারজিউ ইসনান, দুইটা জিনিস আবার ফিরে আসে।
এক নম্বরে ওয়া আহলুহু, সেই মৃত ব্যক্তির আপনজনগুলো আবার ফিরে আসে।
এক নম্বরে ওয়া আহলুহু, সেই মৃত ব্যক্তির আপনজনগুলো আবার ফিরে আসে।
দুই নম্বরে ওয়া মালুহু, তার সম্পদগুলো আবার ফিরে আসে।
দুই নম্বরে ওয়া মালুহু, তার সম্পদগুলো আবার ফিরে আসে।
একটা জিনিস মাত্র অবশিষ্ট থাকে, ওয়াবক ওয়াহিদুন, সেই জিনিসটার নাম কি?
একটা জিনিস মাত্র অবশিষ্ট থাকে, ওয়াবকা ওয়াহিদুন, সেই জিনিসটার নাম কি?
আমল।
আমল।
আমাদের ঈমান, আমাদের তাকওয়া।
আমাদের ঈমান, আমাদের তাকওয়া।
আসুন আমরা জানি, এই দুনিয়াতে আমরা আসার পর থেকে যখন আমাদের বুঝজ্ঞান হয়েছে, তখন থেকে আমরা অনেক পরিমাণে আমল করেছি, ঠিক কিনা?
আসুন আমরা জানি, এই দুনিয়াতে আমরা আসার পর থেকে যখন আমাদের বুঝজ্ঞান হয়েছে, তখন থেকে আমরা অনেক পরিমাণে আমল করেছি, ঠিক না?
আমরা চিন্তা করি যে আমরা অনেক পরিমাণে আমল করেছি, কিন্তু আমাদের ঈমান কতটুকু আছে সেটা কিন্তু আমরা জানি না।
আমরা চিন্তা করি যে আমরা অনেক পরিমাণে আমল করেছি, কিন্তু আমাদের ঈমান কতটুকু আছে সেটা কিন্তু আমরা জানি না।
বলেন, এখন পর্যন্ত কেউ জানতে পারেছেন?
বলেন, এখন পর্যন্ত কেউ জানতে পারেছেন?
এই পৃথিবীর মধ্যে আমাদের গোটা দেহটাকে পরীক্ষা করার মতন মেশিন তৈরি করে ফেলেছে, ঠিক কি না?
এই পৃথিবীর আমাদের গোটা দেহটাকে পরীক্ষা করার মতো মেশিন তৈরি করে ফেলেছে, ঠিক না?
আমাদের মাথার খুলিটাকে আলাদা করে রেখে আবার আমাদেরকে অক্সিজেনের মাধ্যমে জীবিত করে রাখতে পারে।
আমাদের মাথার খুলিটাকে আলাদা করে রেখে আবার আমাদেরকে অক্সিজেনের মাধ্যমে জীবিত করে রাখতে পারে।
আমাদের গোটা পেটের যা আছে সব কিছু বের করে আবার আমাদেরকে জীবিত করতে পারে।
আমাদের গোটা পেটের যা আছে সব কিছু বের করে আবার আমাদেরকে জীবিত করতে পারে।
আমাদের শরীরের মধ্যে সব কিছু দিয়ে আমাদেরকে আবার সুস্থ করে তুলতে পারে।
আমাদের শরীরের মধ্যে সব কিছু দিয়ে আমাদেরকে আবার সুস্থ করে তুলতে পারে।
কিন্তু ভাই আমার, আজ পর্যন্ত এমন কোনো হসপিটাল নাই যে হসপিটালের মধ্যে আমরা শুনেছি এমন একটা মেশিন এনেছে যেই মেশিনের মাধ্যমে আমাদের ভিতরে ইমান আছে নাকি নাই সেইটা জানা যায়।
কিন্তু ভাই আমার, আজ পর্যন্ত এমন কোনো হসপিটাল নাই যে হসপিটালের মধ্যে আমরা শুনেছি এমন একটা মেশিন এনেছে যে মেশিনের মাধ্যমে আমাদের ভিতরে ইমান আছে নাকি নাই সেইটা জানা যায়।
বলেন, কেউ জানতে পারছেন?
বলেন, কেউ জানতে পারছেন?
সম্ভব হয়েছে?
সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে?
সম্ভব না।
সম্ভব না।
আর আমাদের ভিতরে কতটুকু পরিমাণ ইমান আছে এই কথাটা জানার জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে একটু সহজ করে দিয়েছেন।
আর আমাদের ভিতরে কতটুকু পরিমাণ ইমান আছে এই কথাটা জানার জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে একটু সহজ।